এইটা একটু বাজে কিন্তু, এইটা একটু ভালো হতো। গাড়া দিছে আল্লাহ।
এই মুরব্বী, আপনি তো বলতে পারেন কথা, আপনি বলেন। এই যে উনার কাছে
দেশ কিভাবে কিরম চলতেছে, ভালো মন্দ খারাপ কি সব ব্যাপারে আলোচনা করছে এই আর কি।
আঙ্কেল, ঈদের পরে কয়দিন পরে খুললেন দোকান?
না, আমরা ঈদের পর শুনেছি।
ও, ঈদের পরের দিনই। মোটামুটি টুকটাক কাজ হচ্ছে।
আছে মোটামুটি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহ আলম সরকার।
আপনি যে এই ব্যবসাটা কত বছর ধরে করেন?
প্রায় 30 বছর।
35 বছর। 30। শুধু দর্শক, প্রায় 30 বছর এই ভদ্রলোক এই তালা চাবি মেরামত করেন রাজধানী ঢাকায়। সত্যি অবাক কাণ্ড যে রাজধানী ঢাকায় আজকে উনি 30 বছর, কিন্তু আমি ওনার ভাগ্যের কোনো পরিবর্তন দেখছি না। তার কারণ এই কাজটি হলো অত্যন্ত সৎ এবং পরিশ্রমী, আর এমনই একটি কাজ যেটি তালা চাবি তৈরি করা লাগে এবং খোলা লাগে। এই ধরনের কিছু মানুষ যদি আসে তাহলে তাদের কাজ হয়, তা নাহলে তাদের কাজ হয় না। এটা একটি মূলত আমি আমার ভাষায় যদি আমি বলি, আমি বলবো এটা একটি মূলত মানুষের সেবামূলক। যে এই সমস্যায় পড়ে সেই তখন তাদের কাছে আসে। তবে তারা যে কাজগুলো করে সেই পরিশ্রমটা কিন্তু আসলে তারা পায় না। অতএব এখন অন্তর্বর্তী সরকার, ছাত্র জনতার সরকার, তাদের এবং আমাদের সরকার উচিত এই রাষ্ট্রের তাদের প্রতি লক্ষ্য রাখা, তাদের বিশেষ করে সহজ শর্তে ঋণ দেওয়ার ব্যবস্থা করা দরকার। এইভাবে ফুটপাতে তারা কতকাল আর এই ব্যবসা করবে? 30টি বছর এইভাবে আছে তারা, কিন্তু ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমাদের দাবি রাষ্ট্রের প্রতি তাদেরকে সহজ শর্তে ঋণের ব্যবস্থা করা হোক এবং দোকান করে দেওয়ার ব্যবস্থা হোক। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি যে কাজগুলি করে থাকি রাজধানী ঢাকায়, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এটা প্রচার করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। যতটুকুন পারি এটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি। এই হলো তাদের সরঞ্জামাদি এবং এই হলো তাদের যন্ত্রপাতি। মূলত তারা একটি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের ভিতরেই তারা থাকে। এটাও এক ধরনের ইঞ্জিনিয়ারিং কাজ। এই কাজগুলো আবার সবাই পারে না। আমি চাই রাষ্ট্র তাদেরকে দেখবেন এবং রাষ্ট্রের দ্বারা তারা অন্তত ভাগ্যের কিছুটা পরিবর্তন দেখবেন। এটাই আমার শেষ আকুতি। অন্তর্বর্তী সরকার প্রধান, বিশেষ করে শান্তিতে নোবেলজয়ী এবং বিশ্ববরেণ্য ব্যক্তির প্রতি আমাদের এই আহ্বান, যেটা আমাদের গৌরব, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। এই রৌদ্রের ভিতরেও তারা কিন্তু ছাতা দিয়ে নিচেই অপেক্ষা করছেন। প্রচণ্ড গরম, যদিও আজকে আষাঢ় মাসের প্রথম দিন, আষাঢ় মাসের প্রথম দিনও হলে প্রচণ্ড গরম। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক সাধারণত এই ধরনের কিছু কাজ দেখিয়ে থাকি।
বাসা যায়, বাসায় বাসা যায়।